গ্লোবাল ফায়ার পাওয়ার 2025-এর সূত্র অনুযায়ী ভারত ও পাকিস্তানের সামরিক শক্তিকে ভাগ করা হয়েছে এভাবে। বিমান বাহিনী, ভারতে মোট বিমান রয়েছে 2229টি, অপরদিকে পাকিস্তানে 1399 থেকে 1434টি। যুদ্ধ বিমান রয়েছে 513 থেকে 606টি ভারতে, অপরদিকে পাকিস্তানে যুদ্ধ বিমান 328 থেকে 387টি। ভারতে আধুনিক বিমান Su-30 MKI, Rafale, Tejas, helicopter, Apache ও চিনুক। অপরদিকে পাকিস্তানি আধুনিক বিমান F-16 fighting Falcon, JF-17 Thunder, Mirage 3x5, helicopter AH-1F Cobra ও অন্যান্য। ভারতে AW&C 4টি, অপরদিকে পাকিস্তানে AW&C 7টি। নৌবাহিনীর তুলনা করা হয়েছে এভাবে। ভারতে জাহাজ রয়েছে 294টি, পাকিস্তানে জাহাজ 121টি। ভারতের বিমানবাহী রণতরী 2টি, পাকিস্তানের বিমানবাহী রণতরী নেই। সাবমেরিন ভারতে রয়েছে 18টি, পাকিস্তানের সাবমেরিন 8টি। ফ্রিগেট ভারতে 14টি, পাকিস্তানে ফ্রিগেট 9টি। পেট্রোল নৌযান ভারতে 106টি, পাকিস্তানে পেট্রোল নৌযান 17টি। নৌবাহিনীর সদস্য সংখ্যা ভারতে 67,700 জন, পাকিস্তানের সদস্য সংখ্যা 23,800 জন। পারমাণবিক সক্ষমতা তুলনা করা হয়েছে এভাবে। ভারতে পারমাণবিক অস্ত্র 130 থেকে 140টি, পাকিস্তানে পারমাণবিক অস্ত্র 140 থেকে 150টি। ডেলিভারি সিস্টেম ভারতে অগ্নি 3x5 ballistic ক্ষেপণাস্ত্র, মিরেজ ও রাফায়েল। পাকিস্তানের ডেলিভারি সিস্টেম শাহিন 2x3 ballistic ক্ষেপণাস্ত্র, F-16 যুদ্ধবিমান, বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র।